আল্লাহ বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নার। আল্লাহ বলেন সেদিন চেহারাগুলো আগুনের ঝলসে যাবে, চেহারাগুলো আগুন এমন ভাবে উৎক্ষিপ্ত হয়ে চেহারাগুলোর ভিতরে আগুন ধরে যাবে। আপনি যদি একটু দেখেন বেলি রোডের দিকে তাকান, কাচ্চি ব্রাডের হোটেলের দিকে যদি আপনি একটু তাকান, রেস্টুরেন্টের দিকে, কতগুলো মানুষ নিজের চেহারা পর্যন্ত কেউ চিনতে পারে না বাবা। এটা তো দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন দিয়ে যদি পড়ে সরকার হয়ে যদি তোমার চেহারা জীর্ণ শীর্ণ হয়ে যায়, আল্লাহ বলেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনগুলো সত্তর গুণ বেশি হবে বাবা। ওই জাহান্নামের আগুনগুলো কেমনে তুমি সহ্য করবা? আগুন দ্বারা তার চেহারা ঝুলছে দেওয়া হবে। তখন বলবে সে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আয় আল্লাহ, দুনিয়ায় যদি আল্লাহ তোমার হুকুম মেনে চলতাম। কত আলেমরা জাহান্নামের কথা বলছে, মৃত্যুর আযাবের কথা বলছে, যে আলেমগুলো আমার জন্য দোয়া করছে রাত দিন চব্বিশ ঘন্টায় নামাজের পর উম্মতের জন্য আলেমরা দোয়া করে, ওই আলেমদের প্রতি তুমি বিদ্বেষ রাখো, তোমার মতন কুলাঙ্গার দুনিয়ায় আর কেউ নাই। আজ কি কোন আলেম কি তোমাদেরকে ডেকে ডেকে জাহান্নাম থেকে বাঁচায়, ঠিক কিনা বলেন? কোন আলেম কি বলবে সুদ খাও, কোন আলেম কি বলবে ঘুষ খাও, কোন আলেম কি বলবে মদ খাও, গাঁজা খাও, কোন আলেম কি এই পর্যন্ত আপনারে বলে জুয়া খেলি ভাই আসেন বলেন? কোন আলেম কি আপনারে বলে ভাই বাবা মার খেদমত করবা না, বাবা মার অসুখ বিসুখ হলে চিকিৎসা করবা না, কোন আলেম কি এই পর্যন্ত বলেছে? আরে একজন আলেম তো তোমার আখিরাতের বন্ধু, একজন আলেম তো তোমার জান্নাতের বন্ধু, সে আলেমের প্রতি তোমার রাগ কেন, বিদ্বেষ রাখো কেন বাবা? কারণ আলেমরা হলো দুনিয়ার নবীর ওয়ারিস। আল্লাহ নবী বলেছেন আমার ইন্তেকালের পরে ও আমার উম্মতেরা, তোমরা যদি কারোর মানতে চাও তাহলে ওলামায়ে কেরামের দিকে তাকাও, ওলামায়ে কেরামের মানো, তাহলে তোমরা আমি রসুলকে মানা হবে।
সেদিন মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে মানুষগুলো কাঁদতে থাকবে। وَيَوْمَ يَعُضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। সেদিন যারা জালেম, দুনিয়াতে জালেম যারা মানুষের উপর অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষের উপর অপরাধগুলো চাপিয়ে দেয়, মানুষের উপর নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের সম্পদগুলো মেরে কেটে খায়, নিজে গাড়ি বাড়ি আসমান পর্যন্ত বিল্ডিং এর স্বপ্ন দেখে, কিন্তু পাশের প্রতিবেশীদের দিকে তাকাই না। এরা জালেম, জালেমদের বিচার আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ বলেন, জাহান্নামের ভিতরে জাহান্নামদেরকে জাহান্নামীদের খাবার হবে। এক শ্রেণীর মানুষ নিজের গায়ের গোশতগুলো এভাবে চিবিয়ে চিবিয়ে খাইব, নিজের গায়ের হাতের গোশতগুলো এভাবে চিবিয়ে চিবিয়ে খাইব। সেদিন তারা আফসোস করতে থাকবে আর গোশতগুলো চিবিয়ে চিবিয়ে খাবে। অন্যরা জিজ্ঞাসা করবে নিজের হাতের গোশত নিজে চিবিয়ে চিবিয়ে খাই কেন? অন্যরা জিজ্ঞাসা করবে নিজের শরীরের গোশতগুলো চাবাই চাবাই খাই কেন? ফেরেশতারা বলবে এরা অন্যের সম্পদগুলো যেভাবে কেড়ে নিয়েছিল, নিয়ে যেই জবান দ্বারা যেই গাল দিয়া খেয়েছিল, যেই মুখ দিয়া খেয়েছিল, এই মুখগুলো হারাম হয়ে গেছে, এই মুখগুলো হারাম হয়ে গেছে। এই হারাম মুখ দিয়া জাহান্নামীরা নিজেদের শরীর, নিজেদের গোশতগুলো চিবিয়ে চিবিয়ে খাবে। অবস্থা হবে কি? আমরা চাই না আমাদের দেশে কত মানুষ কাঁদবে, ভিক্ষা করে খাবে, কেউ চায়? শিক্ষিত মানুষেরা তারা চাকরির অভাবে কুলি মজুরির কাজ করে, বাদাম বিক্রি করে, আছে না নাই? অথচ কত অযোগ্য মানুষেরা এমন চেয়ারে বসেছে রে বাবা, যেই চেয়ারের থেকে অর্ডার করে যোগ্য ব্যক্তিকে শুনতে বাধ্য করে, আছে না নাই? এই জন্য আমরা স্বাধীনতার তিপ্পান্ন বছরে যা চেয়েছিলাম, আজকে আমাদের যা চাওয়ার স্বপ্ন ছিল আমরা কিন্তু সেটা পাই নাই। কারণ হলো স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এখনো পর্যন্ত কত মানুষ চাকরির অভাবে নিজে কৃষি কাজ করে খায়, খাবার পায় না, নিজের পরিবারের চাহিদাগুলো মেটাইতে পারে না। এরকম M A pass, masters complete করা ব্যক্তি দুনিয়া আছে না নাই?
আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে। আমি চাই কাঁদবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না কেউ কাউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমি চাই মজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কাঁদবে, আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই মজলুমেরা ফেলবে না আর চোখের পানি। আমি চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমি চাই ধর্ষিত বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করি। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখী। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। ঠিক কিনা বলেন? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক তবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদের ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ দেশের বোঝা হবে না। আমি চাই আমি চাই বন্ধ হবে সুদের ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ দেশের বোঝা হবে না। ঠিক কিনা? আজকে যেখানেই যাবেন ঘুষ ছাড়া, তেল মারা ছাড়া কোনো চাকরি আছে? যোগ্য যুবকেরা দেশের বোঝা হয়ে মা বাবার সামনে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে যদি যোগ্যরা যদি আজকে যোগ্য স্থানে যেত, আমার মনে হয় এদের জান্নাতের বাগিচা হয়ে যেত। আমি চাই বাংলাদেশে থাকবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে দেশ ভাইয়ে ভাইয়ে মিলে মিশে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে, আমি চাই গড়বে দেশ ভাইয়ে ভাইয়ে মিলে মিশে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা, আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দিবে দুঃখের ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা, আমি চাই নেতারা সবাই মুছে দিবে দুঃখীর ব্যথা। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। এই জন্য আজকে রাসূলুল্লাহর জামানায় নেতারা দুঃখের মানুষের অভাবে মানুষের মুখের চোখের পানিগুলো মোছাই দিতে পারেন, ঠিক কিনা? আরে বাবা, নেতা হয় এমন নেতা হও, হযরতে ওমরের মতো নেতা হয়ে যাও।